Dear viewers, welcome to Al Amin Public Mission. প্রত্যেক মাসে আমরা ছাত্রছাত্রীদের তাদের অ্যাটেন্ডেন্সের উপর এবং কুইজ কন্টেস্টের উপর আমরা পুরস্কার দিয়ে থাকি। আর এবারের মতো আমরা এই মাসেই নতুন একটি পুরস্কারের সংযোজন করিয়াছি। সেই পুরস্কারটি হচ্ছে ছাত্রছাত্রীদের বিহেভিয়ারের উপর তাদের আমরা পুরস্কৃত করতে চলেছি। কথা না বাড়িয়ে আসুন দেখা যাক ছাত্রছাত্রীদের এই বিভিন্ন থ্রি সেগমেন্টস আমরা কিভাবে ছাত্রছাত্রীদের পুরস্কার করছি। এটা একরকম উৎসাহ এবং ইন্সপিরেশন। ডিয়ার ভিউয়ার্স, চলি আমরা পুরস্কার দিই। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে গত মাসের অ্যাটেন্ডেন্স অনুযায়ী আমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা 100% অ্যাটেন্ডেন্স করেছে, এসছে, তাদের আমরা পুরস্কৃত করতে চলেছি। প্রথমে তাদের নাম অ্যানাউন্সমেন্ট হবে, তারপর তারা দাঁড়াবে, সংশ্লিষ্ট মাস্টারমশাইরা, ম্যামরা তাদের পুরস্কৃত করবে। তো আমরা প্রথম নাম হিসাবে আমরা ঘোষণা করছি ইসরাত জাহান, এলকেজি এ থেকে। এসো ইসরাত জাহান। তারপরে রৌশান আক্তার, এসো। তারপরে ইমাম হোসেন, ইউকেজি থেকে আফরিন জাহান, এহান আক্তার, আব্দুল্লাহ, চলে এসো তোমরা, তারপরে পরে দাঁড়িয়ে যাও। ক্লাস 1 থেকে ইসরাত জাহান, আহমেদ রেজা, তার পরবর্তীতে পরপর দাঁড়িয়ে যাও তোমরা। ক্লাস 2 থেকে মুন্তাসিরুল ইসলাম, মাসরুফ রহমান, এসো দাঁড়াও পরপর। ক্লাস 6 থেকে আমাদের আশরেফা খাতুন। এবারে আমাদের এলকেজি এর ছাত্রী ইসরাত জাহানকে পুরস্কৃত করতে চলেছেন আমাদের প্রবীণ টিচার হাবিবুর রহমান স্যার। ইসরাত জাহানকে পুরস্কৃত করতে চলেছেন। এবারে রোশান আক্তারকে পুরস্কৃত করতে চলেছেন আল আমিন পাবলিক মিশনের বিশিষ্ট allrounder teacher Faruk Abdullah sir. 100% অ্যাটেন্ডেন্সের জন্য রোশান আক্তারকে পুরস্কৃত করা হচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, এইবারে আমাদের এলকেজি ওই এ থেকেই ইমাম হোসেনকে পুরস্কৃত করতে চলেছেন আমাদের মৌলানা নূর জামাল স্যার। ইমাম হোসেন 100% অ্যাটেন্ডেন্সের জন্য। ডিয়ার ভিউয়ার্স, আল আমিন পাবলিক মিশনের পক্ষ থেকে অত্র মিশনের সকল ছাত্রছাত্রীদের আমরা মান্থলি যে কুইজ কন্টেস্ট করে থাকি, তো বিগত মাসের তথা জুলাই মাসের কুইজ কন্টেস্টের জন্য যারা ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে যে দুটো গ্রুপ, সেই দুটো গ্রুপের ছাত্রছাত্রীদের আমরা এখন পুরস্কৃত করব। জুলাই মাসের কুইজ কন্টেস্টের জন্য যে সকল কন্টেস্টেন্টস অংশ নিয়েছিল তাদের মধ্যে চারটে গ্রুপ ছিল এবং চারটে গ্রুপের মধ্যে দুটো গ্রুপ ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে। ফার্স্ট হয়েছে ডি গ্রুপ ইউকেজি থেকে এবং সেকেন্ড হয়েছে এ গ্রুপ ইউকেজি থেকে। সকল উইনার্সদের এবং রানার্সদের আমি নাম এক্ষুনি ঘোষণা করতে চলেছি। উইনাররা যে গ্রুপটা ফার্স্ট হয়েছে গ্রুপ ডি ইউকেজি থেকে, তারা হচ্ছে আফরিন জাহান, চলে এসো, আয়েশা খাতুন, মাহিদা পারভিন, এমডি হুসেন, রজব আনসারি, আব্দুল মুস্তাকিম, আব্দুল্লাহ, সাকিবুল, এমডি আমান রেজা, এহান আক্তার, আতাউর রহমান। এবং গ্রুপ এ এর সেকেন্ড যারা হয়েছে তারা হচ্ছে রাইহান আলী, রিয়াজ, মুজাহিদুল হক, মিনারুল হক, সাকিব, আব্দুল করিম, মাসিদুর রহমান, তুহিনা খাতুন, ইয়াসমিন খাতুন, নুসরাত রহমান, আমিনা খাতুন, আফরোজা খাতুন, আসমিতা খাতুন, উম্মে সালমা, ইমরান রেজা, আসিম রেজা। ভিউয়ার্স, এখন আমাদের এই সমস্ত কুইজ কন্টেস্টের গ্রুপ ডি যারা ফার্স্ট এবং যারা সেকেন্ড হয়েছে গ্রুপ এ থেকে, তাদের স্বনামধন্য মাস্টারমশাইরা পুরস্কৃত করবেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে খুব আমাদের আনন্দ লাগছে একটা সেগমেন্ট নতুন করে ক্রিয়েট করার জন্য। সেই সেগমেন্টটা হচ্ছে ভদ্রতার জন্য পুরস্কার। The most gentle students are those who behave in the most harmless way. যারা খুব সুন্দর, যারা ভদ্রভাবে ব্যবহার করে, আচরণ করে, তাদের ক্লাস ওয়াইজ আমরা একটা তালিকা করেছি। আমাদের সবথেকে ভদ্র স্টুডেন্ট আমাদের ক্লাস 6 থেকে নাইলা পারভিন।
ক্লাস 5 থেকে কিবরাতুন নাহার, ক্লাস 4 থেকে ইয়াসমিন, ক্লাস 3 থেকে রাইসা পারভিন, ক্লাস 2 থেকে মন্তাসরুল ইসলাম, ক্লাস 2 থেকে আবার মামুন আক্তার, ক্লাস 1 থেকে সাহিল বিশ্বাস, ইউকেজি থেকে আফরিন জাহান, এলকেজি এ থেকে মাহিরা তামান্না, এলকেজি বি থেকে আকিফা খাতুন। এদের আমরা পুরস্কার দিতে চলেছি তাদের অত্যন্ত ভদ্রতা, তাদের শালীনতাপূর্ণ আচরণের জন্য। ডিয়ার ভিউয়ার্স, আজকের দিনের যে কুইজ কন্টেস্ট ছিল সেটা কবিতা, দোয়া এবং কুইজের ওপর টোটাল বিভিন্ন গ্রুপ ওয়াইজ, ক্লাস ওয়াইজ ছাত্রছাত্রীদের আমরা আজকের কুইজ কন্টেস্টের ওপর পুরস্কার দিতে চলেছি আমরা। এই সমস্ত ছাত্ররা হচ্ছে ক্লাস 1 থেকে আব্দুর রহমান ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে মুজাহিদুল ইসলাম, থার্ড হয়েছে ইসরাত জাহান। ইউকেজি থেকে ফার্স্ট হয়েছে রোল নম্বর 11 ইহান আক্তার, সেকেন্ড হয়েছে সাকিবুল হাসান, থার্ড হয়েছে আবদুল্লাহ। এলকেজি এ থেকে ফার্স্ট হয়েছে সায়ন প্রামাণিক, সেকেন্ড হয়েছে হাবিবা খাতুন, থার্ড হয়েছে ইসরাত জাহান। এলকেজি বি থেকে ফার্স্ট হয়েছে আকিফা খাতুন, সেকেন্ড হয়েছে খাদিজা খাতুন, থার্ড হয়েছে নুসরাত পারভিন। এবং গ্রুপ সি থেকে কুইজ কন্টেস্টের যে চারটে গ্রুপ তাছাড়া যোগদান করেছিল, এই এ বি সি ডি গ্রুপের মধ্যে গ্রুপ সি আজকের চ্যাম্পিয়ন হয়েছে, ফার্স্ট হয়েছে। তারা হচ্ছে তৌসিফ রেজা, নাতুনজেরা খাতুন, রাফিয়া পারভিন, আশরাফ আলী, সুবানা ইয়াসমিন, আব্দুল রোহান, মুন্তাসিরুল ইসলাম, নাফিসা রহমান, সাকিব আক্তার, মমতাজ পারভিন।
আজকের মতো এখানেই আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ করছি। পরের মাসে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। Thank you very much.